অনেক সময় আমরা ভাবি, ভাগ্য কি পরিবর্তন করা সম্ভব? এর কি কোনো লক্ষণ আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একমাত্র দোয়াই পারে ভাগ্যের পরিবর্তন ঘটাতে। এ থেকে আমরা বুঝতে পারি যে ভাগ্য পরিবর্তন সম্ভব এবং তা শুধুমাত্র দোয়ার মাধ্যমে। তাই দোয়ার এই মহাশক্তিশালী হাতিয়ারকে কখনো অবহেলা করো না। আল্লাহ তাআলা বলেন, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। তুমি যা পেতে চাও তার জন্য তোমাকে চেষ্টা করতে হবে। জীবনে অবস্থা বদলায়, জীবন পাল্টায়, এমনকি ভাগ্য পরিবর্তিত হয়। মনে রাখো, জমিন থেকে আসমান পর্যন্ত সব কিছু আল্লাহর হুকুমে হয়, তার আদেশ ছাড়া কিছুই ঘটে না। যখন মনে হবে তুমি একা, কেউ তোমার পরোয়া করে না, তখন মনে রেখো আল্লাহই তোমার জন্য যথেষ্ট। তিনি তো একমাত্র স্রষ্টা। তিনি একটি ছোট্ট বীজ থেকে বিশাল গাছ সৃষ্টি করেন। তিনিই তোমার ভাগ্যকে গড়তে এবং ভাঙতে সক্ষম হবে। প্রথম লক্ষণ, হকের উপরে অটল থাকা। যখন আল্লাহ কারো ভাগ্য পরিবর্তন করতে চান, তিনি প্রথমে তার চিন্তাধারা ও দৃষ্টিভঙ্গি বদলে দেন। সে নিজের উন্নতির দিকে ধাবিত হতে শুরু করে। যেমন আল্লাহ তার নবীকে বলেছেন, তোমার আগামী দিনগুলো আজকের থেকে উত্তম হবে। এটি প্রমাণ করে আল্লাহ চাইলে যে কোনো সময় আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তবে বান্দার উচিত আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল করা এবং নিজের কষ্টগুলো আল্লাহর কাছে সমর্পণ করা। মনে রাখো, গোলাপ কাঁটা ছাড়া হয় না, তেমনি কষ্ট ছাড়া সুখ আসে না। দ্বিতীয় লক্ষণ, কোরআনের আলো অন্তরে প্রবেশ করা। যদি তুমি অনুভব করো যে কোরআনের বাণী তোমার অন্তরে প্রবেশ করছে এবং তা তোমাকে শান্তি দিচ্ছে, জেনে রাখো এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। কোরআন আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান দিয়েছে। যেমন তুমি ভাবছো তুমি একা, কিন্তু আল্লাহ তাআলা বলেন, ভয় করো না, আমি তোমার সাথে আছি। তুমি বলছো কেউ তোমাকে সাহায্য করে না, কিন্তু আল্লাহ তাআলা বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। কোরআনের প্রতিটি আয়াত আমাদের জন্য গাইডলাইন। জীবন হলো পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর নাম। নিজের কাজ করে যাও, বাকি সব আল্লাহর উপর ছেড়ে দাও। তৃতীয় লক্ষণ, আল্লাহর দিকে ফিরে আসা। যখন আল্লাহ কাউকে নিজের দিকে ঘুরিয়ে দেন, তখন তার অন্তরে দোয়ার প্রতি আগ্রহ বাড়ে এবং সে আল্লাহমুখী হয়ে ওঠে। দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করো এবং অপেক্ষা করো। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে তাকদীরের উপর বিশ্বাস রাখে সে বিপদে ঘাবড়ায় না। তোমার এই বিশ্বাসের সাথে অপেক্ষা করো, আল্লাহ নিশ্চয়ই তোমার নসিবকে তার আলো দিয়ে সাজিয়ে দিবেন। দোয়া মন থেকে চাইলে তোমার ভাগ্য অবশ্যই বদলাবে ইনশাআল্লাহ। মনে রাখো, আল্লাহ তাআলা বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। তাই আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখো, তোমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আমি তোমার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ তোমার আগামী দিনগুলোকে উত্তম করুন, দুঃখ কষ্ট দূর করে দোয়া কবুলে খুশিতে তোমার অন্তর জুড়িয়ে দিন। আমিন।